Malacca তে আসলে আমি দুই দিনের ট্যুরে গেছিলাম। আমার ব্লগটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি Malacca ব্লগটি তিনটি অংশে ভাগ করে রাখছি। এখন আপনারা দেখতেছেন heritage city Malacca part one. তো চলুন দেরি না করে আমরা দেখে নিই হেরিটেজ সিটি Malacca পার্ট ওয়ানে কী কী থাকছে।
Art Gallery, Crist Church, Red Square, Museum.
যে যেখান থেকেই হোক, বাংলাদেশ অথবা ইন্ডিয়া অথবা পাকিস্তান, যে যেখান থেকেই হোক তা নিজ নিজ কান্ট্রি থেকে যদি মালয়েশিয়াতে ট্যুরের উদ্দেশ্যে আসেন, অবশ্যই অবশ্যই ন্যূনতম একটি গাইডলাইন পড়ে তারপরে আসবেন। অথবা এই মালয়েশিয়াতে আসার পর আপনি কোনো লোকাল গাইড সঙ্গে নিয়ে আপনি ট্যুর করলে আপনার জন্য খুব ভালো এবং খুব স্বাচ্ছন্দ্য হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। প্রথমে আমি সবার উদ্দেশ্যে বলতেছি, এই হেরিটেজ সিটি Malacca র ছোট ছোট ইতিহাসগুলো আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর জন্য।
Because of vision softly creeping, left its seeds while I was sleeping, and the vision that was planted in my brain still remains within the sound of silence. In restless dream I walk alone, narrow street of cobblestone, neath the halo of a street lamp.
প্রথমে যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো মূলত বলা হয় Red building বা লাল ভবন। এগুলো পনেরোশো এগারো সালে পর্তুগিজরা যখন এই Malacca রাজ্য দখল করে নেয় বা নিয়ন্ত্রণে নেয়, তখন তাদের প্রশাসনিক কার্যক্রম চালানোর জন্য এই ভবনগুলো তৈরি করে এবং এখান থেকেই Malacca রাজ্যটি নিয়ন্ত্রণ করা হতো। প্রথমে যে বিল্ডিংটি দেখতেছেন এটি হচ্ছে Art Gallery. উনিশশো আটান্ন সালে এই ভবনটিকে Art Gallery হিসেবে ব্যবহার করা হয়। এই আর্ট গ্যালারিতে মালয়েশিয়ার বিখ্যাত বিখ্যাত চিত্রশিল্পী এবং ভাস্কর্য শিল্পীদের বিখ্যাত সব চিত্রাঙ্কন এবং ভাস্কর্য প্রদর্শন করা হয়। এখানে প্রায় একশো পঞ্চাশটিরও বেশি বিখ্যাত চিত্রাঙ্কন এবং ত্রিশটির মতো ভাস্কর্য রয়েছে।
Narrow street of cobblestone, neath the halo of a street lamp.
এর পাশেই যে বিল্ডিংটি দেখতেছেন এটি হচ্ছে Crist Church. পনেরোশো এগারো সালে Malacca যখন পর্তুগিজরা দখল করে নেয় এবং শাসনভার নিয়ে নেয়, এরপর পনেরোশো একুশ সালে পর্তুগিজের একজন সম্ভ্রান্ত এবং বড় ব্যবসায়ী ডুয়ার্তে কোয়েলহো এই গির্জাটি তৈরি করেন। দক্ষিণ চীন সাগরের ঝড় থেকে মুক্তি লাভের জন্য ভার্জিন মেরির উদ্দেশ্যে এই গির্জাটি উৎসর্গ করেন। এখানে যে কয়টি Red building বা লাল ভবনগুলো আছে তার ঠিক মাঝামাঝিতে জিরো পয়েন্টে, যেখান থেকে Malacca কে জিরো পয়েন্ট হিসেবে গণ্য করা হয়, ঠিক জিরো পয়েন্টে Stadthuys একটি ঐতিহাসিক স্থাপনা তৈরি করা হয়েছে। বর্তমান দর্শনার্থীরা এই টাওয়ারটিকে রেড স্কোয়ার অথবা ঘড়ির টাওয়ার হিসেবেও জেনে থাকে। রেড স্কোয়ারের পিছনে আছে Museum, Museum কর্পোরেট, অর্থাৎ সালতানাতের চোদ্দশো শতাব্দী হতে পর্তুগিজ এর শাসনামল এবং ডাচদের আগমন, জয় পরাজয়, সংস্কৃতি, ঐতিহ্য, গ্রামচিত্র, জীবনযাত্রা, সমরাস্ত্র, সামাজিকতা এসব কিছুই এই Museum এ সংরক্ষণ করা হয়েছে। এখানে শুধু সুলতানদের ব্যবহৃত জিনিসই সংরক্ষণ করা হয়নি, তখনকার শাসকদের জীবনযাত্রা, কালচার সব কিছুই এখানে প্রদর্শন করা হয়েছে। এই Museum এ প্রদর্শন করা হয়েছে শাসকদের ব্যবহৃত তলোয়ার, ঢাল, ধনুক সহ ছোট বড় বিভিন্ন ধরনের গান মেশিন।
এই মুহূর্তে যে টেবিল থ্রি ডি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এটি মূলত তৎকালীন সময়কার Malacca রাজ্যের মিনি ডিসপ্লে। দর্শনার্থীদের স্পষ্ট ধারণা দেওয়ার জন্য হাজার বছরের পুরনো ইতিহাসকে দর্শনার্থীদের কাছে সহজ করার জন্য এই টেবিলে থ্রি ডি ডিসপ্লে করা হয়েছে, যার মাধ্যমে যে কোনো দর্শনার্থী খুব সহজেই Malacca রাজ্যের অতীত ইতিহাস বুঝতে পারবে। এর পাশাপাশিতে দেখানো হয়েছে Malacca রাজ্যের বৈবাহিক ট্রেডিশন ও পোশাকের বৈচিত্র্য, যা আজ অবধি অনেক মালয়েশিয়ান অনুসরণ করেন। এছাড়াও কাঠের তৈরি ঘর, কাঠের তৈরি পালঙ্ক, সুন্দর কারুকাজ, মনোমুগ্ধকর তৈরি শৈল্য, সব কিছু যেন পাণ্ডিত্যের ভরা। এর পাশাপাশি দেখানো হয়েছে Malacca রাজ্যের বৈবাহিক ট্রেডিশন ও পোশাকের বৈচিত্র্য। হাজার বছরের পুরনো ট্রেডিশন এখনও অনেক মালয়েশিয়ান অনুসরণ করে থাকেন। শত বছরের পুরনো এই Museum এ সংরক্ষণ করা হয়েছে সালতানাতের আমলে শাসকদের ব্যবহার করা খাট, পালঙ্ক এবং নিত্যদিনের ব্যবহৃত কিছু জিনিসপত্র। এই কাঠের তৈরি ঘর, কাঠের তৈরি পালঙ্ক, সুন্দর কারুকাজ, মনোমুগ্ধকর তৈরি শৈল্য, এ সব কিছু যেন পাণ্ডিত্যে ভরা, যা কাঠের গুণগত মান ও নকশা দেখলেই বোঝা যায়, যা এখন পর্যন্ত হাজার বছরের স্মৃতির সাক্ষী হয়ে আছে এই Museum এ। শত শত বছরের বেশি সময় ধরে এই মালয়েশিয়াতে যা কিছু সূচনা হয়েছে তার সর্বপ্রথম দাবিদার হচ্ছে Malacca রাজ্য। অনেক উত্থান পতন, জয় পরাজয়, স্বাধীনতা সব কিছুই একমাত্র সাক্ষী হয়ে আছে Malacca রাজ্য।
Because of vision softly creeping, lavishes while I was sleeping, and the vision that was planted in my brain still remains within the sound of silence. In restless dream I walk alone, narrow street of cobblestone, Neath the halo of a street lamp, I turned my collar to the cool and damp. When my eyes were stabbed by the flash of a neon light that split the night.
এই Museum এ শুধু তৎকালীন শাসকদের ঐতিহ্যই প্রকাশ করা হয়নি, সঙ্গে সঙ্গে তৎকালীন সময়ের সঙ্গে সঙ্গে হাজার বছরের পুরনো Malacca রাজ্যের গ্রামগঞ্জের যে জীবনযাত্রা, কৃষক, কৃষি ক্ষেত খামার সহ গ্রাম্য জীবন তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীতে।
People talking without speaking, people hearing without listening, people writing songs that voices never share. No one dare disturb the sound of silence. Fool said I, you do not know. Silent like a cancer grows. Hear my words that I might.
Malacca স্টেটের হাজার বছরের ঐতিহ্যের ইতিহাস, শাসন ব্যবস্থার ইতিহাস জানতে আমার Malacca heritage city part two অবশ্যই অবশ্যই দেখবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।